গোটা দেশ জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল। ওয়াকফ বিল মানছি না, মানব না, এই আওয়াজ তুলছে প্রতিবাদীরা। আজকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত হোসনাবাদ এলাকায় বিশাল বড় প্রতিবাদ মিছিল এবং একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। আজকের এই প্রতিবাদ সভায় প্রায় 10,000 মানুষের জমায়েত হয়। রানীতলা থেকে একটি মিছিল যায় এবং হরিরামপুর থেকে একটি মিছিল যায় এবং দিয়াড়াপাড়া মোড় থেকে একটি বিশাল আকারের মিছিল যায়। জমায়েত হয় হোসনাবাদের আমবাগানে। সেখানে উপস্থিত হয়ে একাধিক বক্তারা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কঠোরভাবে আক্রমণ করেন এবং তেনারা হুঁশিয়ারি দেন যে এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন এলাকাবাসী, এই বলেই জানাচ্ছেন। কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।
আমাদের এই সভা আসলে
মোবাইল ঢুকে যাচ্ছে মধ্যে দা।
ওয়াকফ বিল সংশোধনীর নামে ওয়াকফকে হস্তক্ষেপ করা বা তছনছ করার যে একটা অপপ্রয়াস চালাচ্ছে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার, এটা আমরা প্রত্যাহার করার দাবি জানিয়ে মূলত আজকের এই সভা। আগামী দিনে আমরা প্রয়োজনে আরও বৃহত্তর এরকম সভা করব, যেমন আগামী 14 তারিখে আছে বহরমপুরে, আরও বিভিন্ন জায়গাতে আছে, বিভিন্ন এলাকার মানুষ এভাবে সোচ্চার হয়েছে। এটা হচ্ছে আমাদের জীবন মরণের লড়াই, আমাদের অস্তিত্বের লড়াই। ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতা সংগ্রাম থেকে নিয়ে পর্যন্ত বা তার আগে যত রাজা বাদশারা ছিল, সম্রাটরা ছিল, তাদের যে ইতিহাস, ঐতিহ্য বা চিহ্নগুলি আছে সেগুলিকে মুছে দিয়ে মুসলিম ঐতিহ্য এবং ইতিহাসকে তারা মোছার একটা অপপ্রয়াস চালাচ্ছে এই বিলের মাধ্যমে। আমরা এটাই উপলব্ধি করেছি, যার দরুন আমাদের অস্তিত্ব, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য ভারতবর্ষের যে ছিল সেটা আমরা অক্ষুণ্ণ রাখার জন্য সর্বোপরি ভারতের যে সংবিধান, এই সংবিধানকে আমরা অত্যন্ত
শ্রদ্ধা করে
এবং মান্যতা দিয়ে আমরা ভারতবাসী মুসলমান, তারা ধর্ম পালন করি, শিক্ষা লাভ করি, বিভিন্ন সব রকমের কাজ যেটা করে থাকি, এই সংবিধানের আমরা পুরোপুরি সংরক্ষণ বা সেটাকে বলবৎ রাখারই দাবি রাখছি। এই সংবিধান আমাদের যদি বলবৎ থাকে, এই সংবিধান যদি আমাদের ভারতবর্ষের সঠিক থাকে, প্রত্যেকটা মানুষ তাহলে এই স্বাধীনতার স্বাদটা আস্বাদন গ্রহণ করতে পারবে। যে উদ্দেশ্যে আমরা স্বাধীন করেছিলাম, আমাদের বাপদাদারা স্বাধীন করেছিল, সেটা আমরা পুরোপুরি অর্জন মানে আস্বাদন করতে পারবো। সকল শ্রেণীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, সব শ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষ, ভারতের স্বাধীনতার সংগ্রামের পরবর্তী যে সংবিধান তৈরি হয়েছে এটা যথাযথ ভারতবাসীর জন্য উপযোগী। এই সংবিধান যেন বলবৎ থাকে, এর সংবিধানের উপর কেউ হস্তক্ষেপ না করতে পারে, সংবিধান নষ্ট করে নিজের স্বার্থ সিদ্ধি যেন না করতে পারে, এর জন্য আমাদের সুদূর প্রসারী আমাদের এই আন্দোলন শুরু হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনও আমাদের বৃহত্তর আন্দোলন হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।